মালিক, আজকে আমাদের কি বানাবে? মালিক, আজকে কি কুটুম আসবে যে আমাদের এত পাতলা পাতলা করে কাটছো? মালিক, তোমারটাও এত বড় লম্বা হয়নি এখনো, আমাদের যেটা বাড়াচ্ছ। আরে মালিক, তুমি কি আমার মধ্যে খাঁচি ঢোকাবে ভাব? মালিক, এটা আমার উপরে কি ঢাললে? সেন্টটা তো খুব ভালো, কিন্তু দেখতে কিছুটা গুয়ের মতো। আমাকে তাড়াতাড়ি উঠাও, খুব জ্বালা করছে। তা তোমরা কি দেখছো? আমার জন্য কি একটি লাইক সাবস্ক্রাইব করতে পারবে না? মালিক, গাছ থেকে পেড়ে নিয়ে এলে আমাদের কি বানাবে আজকে? মালিক, আমাকে তাড়াতাড়ি খেয়ে নাও, শরীর ঠান্ডা হয়ে যাবে। মালিক, এবার কি আমাকে ঘুরপাক খাওয়াবে নাকি? মালিক, আমাকে এখানে আনলে কেন? মালিক, তুমি কি আমাকে খাবে না নষ্ট করতে এনেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। মালিক, তুমি কি জাদু শিখেছো? এত ধোঁয়া কোথার থেকে বেরোচ্ছে? মালিক, আমাকে এর মধ্যে দিলে কেন? তা তোমরা কি দেখছো? আমার জন্য কি একটি লাইক সাবস্ক্রাইব করতে পারবে না?